Hello SSC25-এর শিক্ষার্থীরা, কি অবস্থা? তোমাদের হচ্ছে যে General science-এর টিচার হিসেবে আমি চলে আসছি, ডক্টর মেহেদী মোহাম্মদ, তোমাদের General science পড়াই। তোমাদের General science-এ আমাদের পরীক্ষার ক্ষেত্রে অনেক সময় টেনশন থাকে যে ভালো করবো কীভাবে, ভাই একটু বলে দেন, বা কি করলে, কি টিপস অ্যান্ড ট্রিক্স খাটাইলে আমাদের পরীক্ষায় ভালো করতে পারি। আচ্ছা, General science-এর ক্ষেত্রে তোমরা জানো যে আমাদের বইয়ের মধ্যেই একটা পার্ট বায়োলজি থেকে আসছে, কিছু পার্ট কেমিস্ট্রি থেকে আসছে, কিছু কিছু পার্ট আসছে তোমার ফিজিক্স থেকে। সো এই তিনটা পার্ট থেকে যেহেতু আমাদের চ্যাপ্টারগুলো আসছে, সেক্ষেত্রে আমরা কি করবো? সেক্ষেত্রে আমরা করবো, দেখো, বায়োলজির ক্ষেত্রে টেকনিক ডিফারেন্ট, বায়োলজি কেমিস্ট্রির ক্ষেত্রে টেকনিক ডিফারেন্ট, বা ফিজিক্স ক্ষেত্রে টেকনিক ডিফারেন্ট। বা ফিজিক্স থেকে যেমন বিভিন্ন ম্যাথ আসতে পারে, কয়েকটা ছোটোখাটো ম্যাথ আসতে পারে। কেমিস্ট্রির ক্ষেত্রে তোমাদের তোমার রাসায়নিক সংকেত বা রাসায়নিক যেই বিক্রিয়াগুলো সেগুলো আসতে পারে। সো সেক্ষেত্রে দেখো, যখন সিকিউর ক্ষেত্রে চিন্তা করো, সিকিউর ক্ষেত্রে আমি তিনটা ভাগে বলি। যেমন তোমাদের ফিজিক্স থেকে যদি আসে সেক্ষেত্রে তুমি ম্যাথ করবা, ম্যাথ করে নাম্বার পেয়ে যাবে, সেক্ষেত্রে তোমার কোনো প্রবলেম নেই। আর ফিজিক্সের ক্ষেত্রে যে বর্ণনাগুলো তোমাকে চাবে, টু the point চেষ্টা করবা যে টু the point, একদম মেইন জিনিস বলার, মানে আশেপাশে কথা বলার বা বেশি বেশি লিখে নাম্বার পেয়ে যাব এই চিন্তা থেকে বের করে আসতে হবে আমাদেরকে। হ্যাঁ, তো সায়েন্সের ক্ষেত্রে অবশ্যই General science-এর ক্ষেত্রে তোমাদেরকে একটু টু the point answer করতে হবে। এটা ফিজিক্সকে বলো, কেমিস্ট্রি বলো, বায়োলজি বলো, অর্থাৎ তিন পার্ট থেকে যে টপিকগুলো আছে তোমাদের বইতে, সেই ক্ষেত্রেই বলো যে তোমার এই টাইপ কোশ্চেনগুলোতে বেসিক যে কথাটা বা তোমাদের কোশ্চেনে যা চাচ্ছে সেটাই তোমাকে বলার চেষ্টা করতে হবে, আর সেটাই বলবা তোমরা, ঠিক আছে? অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে কেমিস্ট্রি টাইপ থেকে যে কোশ্চেনগুলো হয় সেখান থেকে চেষ্টা করবা যে বিক্রিয়া যদি থাকে তোমাদের সেটা দিতে চেষ্টা করবা, যদি না দিয়ে থাকে সেক্ষেত্রে তুমি বেসিক ওই যে বললাম মানে মেইন পয়েন্ট, তোমাকে কোশ্চেনের মধ্যে যা চাচ্ছে সেটাই তোমাকে বলতে হবে। আশেপাশে ঘুরায় পেঁচায় ইতিহাস বলে কোনো দরকার নেই। বায়োলজি টাইপ যেগুলো থাকে সেখান থেকে অবশ্যই ছবি আঁকতে হবে। আর তোমাদেরকে জন্য ছোট একটা ভিডিও বানাবো কীভাবে রক্ত গ্রুপিং ঠিক করা যায় বা ওগুলো নিয়ে ছোট একটা ভিডিও বানাবো, সেটা আরেকটা ভিডিওতে বলবো। যেটা একটা বলতেছিলাম যে বায়োলজির ক্ষেত্রে ছবি আঁকবা, তোমাদের পরীক্ষার যেই গুলা থাকবে প্যাটার্ন থাকবে সেখানে তুমি দেখবা যে বায়োলজি টাইপ কোশ্চেনগুলোতে মোরলেস ছবিওয়ালা টপিকই থাকে। তো সেক্ষেত্রে তুমি কোনো না কোনো রিলেটেড কোনো ছবি এঁকে দিবা, অবশ্যই লেবেলিং করবা, লেবেলিংটা খুব ইম্পর্টেন্ট। ওকে, সো এটা হচ্ছে গেল আমাদের এমসিকিউর জন্য কি করতে পারি। এমসিকিউর ক্ষেত্রে চিন্তা করবা যে অলওয়েজ আমাদের জ্ঞানমূলক টাইপ যে কোশ্চেনগুলো, সেই জ্ঞানমূলক টাইপ কোশ্চেনগুলো তুমি চেষ্টা করবা ডিরেক্টলি কোশ্চেন দেখে অ্যান্সার মনে করার চেষ্টা করবা, ঠিক আছে? যেটার জন্য করতে হবে কি, বারবার প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করার সময় অবশ্যই কোশ্চেন দেখবা, চারটা অপশন দেখবো না আমরা, আগে কোশ্চেন দেখে মনে করার চেষ্টা করবো যে আনসারটা মনে পড়ে কিনা, সেভাবে তুমি রিকল করার চেষ্টা করবা, কারণ জ্ঞানমূলকগুলো আসলে রিকল মেমোরি থেকে আমাদের আনসার করতে হয়। আরেকটা হচ্ছে যে যদি ফিজিক্স বা কেমিস্ট্রি টাইপ যেখান থেকে ম্যাথ টাইপ কোশ্চেন হয়, যদি অঙ্ক টাইপ কোনো দেয়, ছোটোখাটো ম্যাথ দিয়ে দিল, বা বায়োলজির ক্ষেত্রে যদি বিএমআই টাইপ যদি কোনো ম্যাথ দিয়ে দিল, সেক্ষেত্রে তুমি কি করবা, সেক্ষেত্রে তুমি হচ্ছে যে ওইগুলো একটু পরে করবা। অর্থাৎ জ্ঞানমূলক বা জ্ঞান টাইপ যে কোশ্চেনগুলো, যেগুলো তুমি এক দেখে আনসার করতে পারো, সেগুলো তুমি আগে আনসার করবা। আর যেগুলো তোমার হচ্ছে একটু ভাবতে হবে বা বহু নির্বাচনী পার্ট যেগুলো আছে বা কয়েকটা অপশান চিন্তা করতে হয় কোনটা সঠিক কোনটা সঠিক নয়, বা যেগুলো তোমাকে একটু ম্যাথ করতে হবে বা ব্রেন খাটাইতে হবে, যে অর্থাৎ যেগুলো আর কি, সেগুলোর ক্ষেত্রে তুমি একটু পরে আনসার করবা, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই। এই দুটো ট্রিক্স বা যেগুলো বললাম সেগুলো তুমি যদি একটু ফলো করো, আশা করি তোমরা General science-এ খুব ভালো একটা নাম্বার ক্যারি করতে পারবা। সো এই পর্যন্ত। আর তোমাদের জন্য কিন্তু একটু সাজেশন আসতেছে, সামনে সাজেশন রেডি হচ্ছে, রেডি হয়ে সেই সাজেশনটা তোমাদের দিয়ে দেওয়া হবে এবং তোমাদের ফাইনাল রিভিশন লাইভ হবে। সো এগুলো নিয়ে আমরা আসলে কাজ করছি। তোমাদের কাজ হচ্ছে পড়াশোনা করা। তোমরা এই ঈদের মধ্যে যেহেতু কষ্ট করে এতদিন ধরে পড়াশোনা করেই ফেলছো রোজার মধ্যেও, বাট যে সামনে একটু পরীক্ষা, সো আমাদের পড়াশোনা করতে হয়, ভালো করে মনোযোগ দিতে হয় পড়াশোনার প্রতি। এই ঈদটা একটু তোমাদের কষ্ট যাবে, পড়াশোনা করতে হবে। ঈদের দিন একদম না পড়ো, বাট ঈদের আগে পরে কিন্তু পড়াশোনা করতে হবে। সো ঠিক আছে, তো দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।